ম্যাডাম।
আচ্ছা কাজটা শেষ করে চলো চলো রুমে আয়, তাড়াতাড়ি আসিস।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। আচ্ছা
তাহলে আমি যা বলবো তোর তাই করতে হবে।
ম্যাডাম, এই কাজটা করা কি ঠিক হবে?
স্বামী এলো কি দেখতেছে? এই কামলার বাচ্চা।
আমার বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে, দেখা দেবে ঠাকুর কানাই। এই রইদ্র কাজ কাম আর ভালো লাগে না, ভালো লাগে না।
কিরে রহিম, সারাদিন খালি কাজ করবি?
জি ম্যাডাম। কাজ ছাড়া কি করবো ম্যাডাম?
আচ্ছা কাজটা শেষ করে চলো চলো রুমে আয়, তাড়াতাড়ি আসিস।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। আচ্ছা ম্যাডাম।
দেখছো এখনো আসার নাম নাই, সে কখন ডাকছি, এতক্ষণ কি বসে থাকা যায়? না আরেকবার দিই। রহিম, এই রহিম,
জি ম্যাডাম,
তোরে কখন ডাকছি এখনো আসস নাই, চালু আয়।
আইতাছি আইতাছি ম্যাডাম।
কি একটা কাজের লোক, কথাগুলো কথাও শুনে না।
জি ম্যাডাম, আমারে ডাকছেন?
এদিকে বস, তোরে কয়টা ডাক দিছি?
জি ম্যাডাম, ওই কাজ করলাম একটু, ওই ফুল গাছে পানি দিলাম।
ওইদিকে তাকায় কথা বলিস কেন? আমার দিকে তাকায় কথা বলতে পারিস না?
না ম্যাডাম, আপনি হলো ম্যাডাম মানুষ, আপনার দিকে কীভাবে কথা বলবো?
আচ্ছা আচ্ছা শোন, এত দূরে বসছিস কেন, কাছে আয়।
না ম্যাডাম, আপনার ম্যাডাম মানুষ, আপনার কাছে কাছে যাবো কেমনে?
আমি তোর মেম না তো, আমি যেটা বলবো সেটা শুনবো।
জি
তুই এত বেশি বুঝিস কেন? কাছে আসতে বলছি, কাছে আস।
না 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 ম্যাডাম, এই সময় স্যারে আসলে।
আচ্ছা তুই কি চাস তোর চাকরিটা আমি নোট করে দেই?
না ম্যাডাম, এই কাজ করিয়েন না ম্যাডাম, স্যারে দেখলে।
তাহলে কাছে আয়, কাছে আয়। তোর ছাড় কি বলবে না বলবে সেটা আমি দেখবো, তুই কাছে আয়।
ম্যাডাম না গেলে নয়।
তোরা আসতে বলছি আস, তোরা কি আমি কিছু করতে বলছি? আচ্ছা শোন না, তোর স্যারে তো সারাদিন অফিসে থাকে, বুঝিসই তো, একা বাসায় সারাদিন থাকি। তোর স্যারের
না ম্যাডাম, হাত ধরতেছেন কেন?
এরকম করতেছিস কেন? তোর স্যারের কাজটা যদি তুই করে দিতি আমি অনেক খুশি হইতাম।
না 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 ম্যাডাম, স্যারে জানলে।
শোন, আমি তোর অনেক টাকা দিব।
না ম্যাডাম, আমি পারবো না।
আচ্ছা তোর আমি বলছি না, তুই আচ্ছা তুই মাসে কত টাকা পাস?
দশ হাজার
দশ হাজার। আচ্ছা আমি যদি তোরে এক ঘন্টার জন্য বিশ হাজার টাকা দিই তাহলে চলবে না?
এটা কেমনে হয় ম্যাডাম? আপনি কোথায় আর আমি কোথায়?
আচ্ছা তোরে আমি যা, তোরে আমি পঞ্চাশ হাজার টাকা দিব।
না না আমি ম্যাডাম আমার দ্বারা হবো না ম্যাডাম।
আচ্ছা তোর চাকরি আমি নট করে দিব।
না ম্যাডাম এই কাজ করেন না ম্যাডাম, আমার মা একটা অসুস্থ ম্যাডাম, আমার এই চাকরিটা গেলে আমার মা চিকিৎসা করতে পারবো না ম্যাডাম।
আচ্ছা চাকরিটা তো লাগবে, তাহলে আমি যা বলবো তোর তাই করতে হবে।
ম্যাডাম এই কাজটা করা কি ঠিক হবে?
আচ্ছা শোন, আমি তোরে তো এমনিতে করাচ্ছি না, আমি তো তোকে টাকা দিচ্ছি। তুই টাকাও পাবি, চাকরিটাও তোর থেকে যাবে, আবার তুইও সুখ পাবি, আমিও সুখ পাবো।
না ম্যাডাম, তারপরও কি এই কাজটা করা ঠিক হবে ম্যাডাম?
আচ্ছা তোর চাকরিটার দরকার না?
চাকরিটা তো দরকার ম্যাডাম।
আচ্ছা তাহলে শোন, আমি যা বলি তাই কর, এত কথা বাদ দিয়ে। দেখ অনেক গরম করতেছে, তোর স্যার আবার বাসায় চলে আসবো, তাড়াতাড়ি, এত সময় লস করিস না, তাড়াতাড়ি শুয়ে পড়।
ম্যাডাম এই কাজটা করা কি ঠিক হবে?
আরে কাজ কোনটা ঠিক কোনটা ব্যাঠিক সেটা আমি বুঝবো, তোরা যেটা করতে বলছি সেটা কর। আচ্ছা
স্বামী এলো কি দেখতেছে? এই কামলার বাচ্চা,
স্যার আমার কোনো দোষ নেই স্যার, স্যার আমার কোনো দোষ নেই স্যার, ম্যাডামে জোর করে এই কাজটা করাইছে স্যার।
তুমি এইসব কি করতেছো? সাথে কি বলে? তুমি নাকি বলে রুমে ডাকছো এরা?
না আমি ওরা ডাকিনি, মানে ও কামলা আমারে জোর করে নিয়ে।
কি দেখলাম আমি? এই কামলার বাচ্চা কি কি কয়? আমার আমার বউ কি বলতেছে এগুলো?
না না স্যার, না স্যার আমার কোনো দোষ নেই স্যার। স্যার ম্যাডামে যা করার সব ম্যাডামে করছে ম্যাডাম, আমার কোনো দোষ নেই স্যার।
সাথী কামলা বলতেছে তুমি নাকি তাকে ডেকে নিয়ে এসছো।
এই কামলার বাচ্চা, তুই মিথ্যা কেন বলতেছিস তোর স্যারের কাছে? সত্যটা বল।
স্যার আমার কোনো
সত্যিটা কি তুমি বলো?
সত্যটা, ও আমাকে জোর করে নিয়ে।
জোর করে তো, আচ্ছা যদি জোর করে কামলায় তোমার নিয়ে আসে তাহলে কামলা কি তোমার উপরে থাকবে না সে নিচে থাকবে? কামলা কামলা নিচে তুমি উপরে, তার মানে তুমি ইচ্ছাকৃতভাবে ওরে ডেকে নিয়ে এসো।
এ মানে আমার কি দোষ? সব দোষ তো তোমার, তুমি তো আমাকে ঠিক মতো সময় দিতে পারো না। সারাদিন অফিস, এই কাজে ব্যস্ত ওই কাজে ব্যস্ত, তুমি কি আমাকে একটু সময় দিতে পারো?
ছি, আমি ভাবতেও পারি নাই তুমি এইসব কাজে লিপ্ত হবে।
স্যার স্যার আমার কোনো দোষ নেই স্যার, ম্যাডামের চাকরি খাওয়ার ভয়তে আমার এই এসব কাজ করাইছে স্যার, আমার কোনো দোষ নেই স্যার।
আমি বুঝতে পারছি, ওটো সম্পূর্ণ দোষ তোমার, ঠিক আছে?
স্যার।
তুমি আজকে তোমার বাবার বাড়িতে চলে যাবা, এরকম মেয়ে আমার দরকার নেই।
শোনো না, আমার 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 মাফ করে দাও, শেষবারের মতো আরেকটা সুযোগ দাও
না, তোমার কোনো মাপ হবে না, তুমি যে অপরাধ করছো এটার কোনো ক্ষমা হবে না।
প্লিজ, তুমি আমার মাফ করে দাও, আমি জীবনে এইসব কাজ আর করবো না, তুমি আমার আরেকটা সুযোগ দাও।
না, তোমার আর কোনো সুযোগ হবে না, তোমার আরেকটাও সুযোগ হবে না। তুমি আজকে তোমার বাবার বাড়িতে চলে যাবা। আমি এত কিছু বুঝি না।
দেখো আমি মানে ভুল করে ফেলছি, আমার আরেকটা বার সুযোগ দাও, আমার এগুলো কাজ কোনোদিন করবো না।
না, তোমার কোনো সুযোগ হবে না, তুমি কাপড় চোপড় গোছাও, তোমার বাবার বাড়ি এখনো চলে যাও। আর তুমি ঠিক আছে, তোমার কোনো দোষ নেই, বুঝতে পারছি।
ভাই শোনো না, তুমি আমার মাফ করে দাও, তুমি আমার মাফ করে দাও, তোমার ভাই আমার মাফ করে দেবো।
স্যার ম্যাডাম ম্যাডামের ভুল বুঝতে পারছে, ম্যাডামকে মাফ করে দেন। আর ম্যাডাম আপনারে আমি বোনের চোখে দেখি, আপনি এই কাজটা করা ঠিক করেননি ম্যাডাম।
তুমি বলছো বিদায় তোমার ম্যাডামের মাফ করে দিলাম। আর তুমি দ্বিতীয় দিন আর এইসব কাজের জন্য দেখি না। আর আমি যতটুকু পারি তোমাকে এখন থেকে সময় দেবো। আমি বুঝতে পারছি তোমার বিষয়টা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, তুমি কাজে যাও, যাও কাজ করে যাও।
আচ্ছা ঠিক আছে স্যার।
চলো।